হযরত শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির অন্তিম সময়ের যে ইচ্ছা ছিল, তিনি যেই উদ্যোগ নিয়ে কাজ করেছিলেন, তা হলো বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম হিসেবে ঘোষণা করা। কিন্তু দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, তিনি বহু চেষ্টা করেও, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েও বাংলাদেশে এই আইনকে বাস্তবায়ন করে যেতে পারেননি। আজকের এই জাতীয় ওলামা শায়েখ সম্মেলনের তরফ থেকে আমি বলতে চাই, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাংলাদেশের ক্যাবিনেটে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আইন পাশ করতে হবে। ঐতিহ্যবাহী কুমিল্লার এই টাউন হল ময়দানে আয়োজিত ওলামা মাশায়েখ পরিষদের উদ্যোগে শানে রিসালাত সম্মেলনের মহামান্য সভাপতি, উপস্থিত নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম এবং আমার সামনে প্রিয় তাওহীদি জনতা, আমি সংক্ষিপ্ত একটা বিষয়ে ফোকাস করে আমার বক্তব্য শেষ করতে চাই। এই 2020 সালের সেপ্টেম্বর মাসে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি এই বাংলাদেশ থেকে, আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন। হযরত শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির অন্তিম সময়ের যে ইচ্ছা ছিল, তিনি যেই উদ্যোগ নিয়ে কাজ করেছিলেন, তা হলো বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম হিসেবে ঘোষণা করা। কিন্তু দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, তিনি বহু চেষ্টা করেও, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েও বাংলাদেশে এই আইনকে বাস্তবায়ন করে যেতে পারেননি। আমাদের এই কুমিল্লার কৃতি সন্তান শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহি আলাইহি, তিনার জীবনের সায়াহ্নে যখন তিনি আসগর আলী হসপিটালে ছিলেন, তখন তৎকালীন সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী ও ধর্ম প্রতিমন্ত্রীকে হাতে ধরে অনুরোধ করেছিলেন বাংলাদেশে যাতে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। কিন্তু শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশের জমিনে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আইন দেখে যেতে পারেন নাই। আজকের এই জাতীয় ওলামা শায়েখ সম্মেলনের তরফ থেকে আমি বলতে চাই, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাংলাদেশের ক্যাবিনেটে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আইন পাশ করতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা বারবার আমাদের অধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছি। আমরা ৭১-এ দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি। আমরা ১৩ সালে নবীর ইজ্জত রক্ষার জন্য রক্ত দিয়েছি। ২১ সালে মোদী বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশ থেকে ওই গুজরাটের কসাইকে হটানোর জন্য রক্ত দিয়েছি। সম্মানিত হাজিরিন, এই জুলাই ২৪-এ বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে। যদি আবারও এই নবীর ইজ্জত রক্ষার জন্য কাদিয়ানীদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার জন্য আবারও যদি রক্ত দিতে হয়, আমরা বাংলাদেশের ওলামা তোলাবা সর্বস্তরের তাওহীদি জনতা বাংলাদেশের রাজপথে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিব ইনশাআল্লাহ। যে রক্ত যেহেতু দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহর এই জমিনে, বাংলার এই জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।